দাদা ভাই, দিদি ভাই, এই যে বিলেতি কাঁঠাল এখন খাওয়ার মতো হয়েছে, এখন পারবো, আসো।
দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে নতুন ধরনের কাঁঠাল হয়েছে। তো মা কাঁঠালগুলো পেড়ে ফেলবে, কারণ কাঁঠালগুলো পচে যাচ্ছে বেশি বৃষ্টির জন্য। 3-4টে কাঁঠাল পচে গেছে, এখন যে কটা আছে মা পেড়ে ফেলবে বলছে। এই দেখো গাছটা এরকম কাঁঠাল গাছ, আর ওই দেখো কাঁঠাল। তোমরা আগে কখনো এই কাঁঠাল দেখেছো কিনা কমেন্টসে অবশ্যই জানাবে। একটা
একটা পড়লো রে, একটা পড়লো। এবার আর কোনটা ফেলাই, ওটা টোকাই এনে নিতে হবে না, তারপর মনে থাকবে না।
হ্যাঁ, ডাল ভেঙে যাবে না তো?
মোটর দিতে হবে না, কাঁটা নিয়ে কাটতে হবে, মোটর দিয়ে ডাল ভেঙে যাবে।
ডালগুলো অনেক নরম হয়, এ পাড়াও মুশকিল। দেখো মা কাটতেই পারছে না। হ্যাঁ, পড়েছে এবার। দেখো বন্ধুরা, এটা একদম নিচে ছিল, তো মা হাত দিয়েই পেড়ে নিচ্ছে। হ্যাঁ, এটা সব থেকে বড় মনে হয়। এই প্রথমবার এই গাছটা ফল দিল। অনেক ফল হয়েছিল, কিন্তু জলের অভাবে ফল দাঁড়ায়নি বেশি। 7টা 8টা ফলই দাঁড়িয়েছে। নতুন গাছ এটা।
সে কি করে খাবে?
দেখো বন্ধুরা, মার কাঁঠাল পাড়া হয়ে গেছে। আর এই কাঁঠালগুলো কাঁচাই খেতে হয়, এগুলো পাকা খাওয়া যায় না। এগুলো তরকারি খাওয়া কাঁঠাল, অ্যাকচুয়ালি তরকারি রান্না করে খেতে হয় এগুলো। এগুলোতে বিচি হয় না। তোমাদের দেখানো হবে, রেসিপিও দেখাবো, কাঁঠালটা কেটেও দেখাবো তোমাদের।
তোমরা ভাববে হয়তো যে বিচি হয় না, তাহলে গাছটা কি করে হয়? এর গাছ শিকড় থেকে চারা বের হয়, সেই চারাই উঠিয়ে লাগাতে হয়। এই দেখো আমাদের কাঁঠাল, চারটে কাঁঠাল পেড়েছি।
হাত দেয় না দাদা, কষ কষ। এই দেখো দাদা ভাই, দিদি ভাই, এই গাছ অনেক কষ্ট করে বানানো হয়েছে। এই গাছ বানাইতে ভীষণ কষ্ট, বিলকুল হইতে চায় না। আর এই গাছ একদম নরম, বুঝতে পারছো?
শৌখিন গাছ খুব।
একদম ভীষণ শৌখিন গাছ এগুলো। এর দাম আছে বাজারে, কিলো 50-60 টাকা করে বিক্রি হচ্ছে। তাই কেবল একটা গাছ বানাইছি, তাও সবাই লোভ লাগতেছে গাছে পর। গাছে ফল দেখিয়ে বলে আমারে দিও, বলে আমারে দিও, বলে আমারে দিও। আমি কারে দেবো? চারটে ফল পারছি, তাই চিন্তা করতেছি কারে দেবো কারে দেবো না। নাও আমার কাঁঠাল পাড়া হইলো, এরপরে কাটিয়ে রান্দা বাড়া দেখাবো। আমি এখন আসি, টাটা, বাই বাই।